7 তারিখ সকাল 7টায় কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বর্তমান সময়ে উরুগুয়ে দুর্দান্ত ফর্মে রয়েছে, তাই তাদের বিপক্ষে ব্রাজিলের জন্য লড়াইটা হবে কঠিন, যার ফলে তাদের বিপক্ষে সবচেয়ে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে দরিভালের শিষ্যরা। তাহলে চলুন দেখে নেওয়া যাক উরুগুয়েকে হারিয়ে সেমিফাইনালে উঠতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে ব্রাজিল। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
ব্রাজিল এবং উরুগুয়ের শেষ 5 দেখায় 4টিতে জিতেছে ব্রাজিল এবং একটিতে জিতেছে উরুগুয়ে, যার ফলে অনেকটাই এগিয়ে রয়েছে সেলেসাওরা। তবে সাম্প্রতিক সময়ে উরুগুয়ে দুর্দান্ত পারফর্ম করে চলেছে, যার ফলে এই ম্যাচ যে কঠিনভাবে জমে উঠতে যাচ্ছে এতে কোনো সন্দেহ নেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক ব্রাজিল শুরুতে নিজেদের সেরা একাদশে কাদেরকে নিয়ে মাঠে নামছে। উরুগুয়ের বিপক্ষে গোলবারে দেখা যাবে সেই অ্যালিসন বেকারকেই, যার দুর্দান্ত টেকনিক এবং বিচক্ষণ দায়িত্বশীলতার কারণে ব্রাজিল অনেকটা এগিয়ে রয়েছে। এই ম্যাচেও তার ওপর দায়িত্বটা থাকবে অনেক বেশি। ডিফেন্ডার হিসেবে শুরুতেই মাঠে দেখা যাবে 30 বছর বয়সী PSG তারকা মার্কুইনহোসকে। এছাড়াও থাকবে রিয়ালের জার্সিতে খেলা 26 বছর বয়সী অ্যাডার মিলিতাও। তারপর রয়েছে 32 বছর বয়সী জুভেন্টাস ক্লাবের ডিফেন্ডার দানিলো এবং 26 বছর বয়সী আর্সেনাল ক্লাবের ডিফেন্ডার গ্যাব্রিয়েল মাগালহাইস। এই সেরা মানের 4 ডিফেন্ডারকে দেখা যেতে পারে শুরুর একাদশে। মিডফিল্ডার হিসেবে থাকবে 23 বছর বয়সী জোয়াও গোমেজ, যিনি বর্তমানে খেলছেন উলভারহ্যাম্পটন ওয়ান্ডার্স FC ক্লাবের হয়ে। এছাড়াও থাকবে 26 বছর বয়সী ব্রুনো গিমারায়েস, তিনি বর্তমানে খেলছেন নিউক্যাসল ইউনাইটেড FC ক্লাবের হয়ে। এছাড়াও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে থাকবে লুকাস পাকেতা। এই সেরা 3 মিডফিল্ডার গোটা মাঠ দাপিয়ে বেড়ানোর সামর্থ্য রাখে। ফরওয়ার্ড এবং স্ট্রাইকার হিসেবে থাকবে রিয়ালের পোস্টার বয় রদ্রিগো, যিনি নিজের দিনে বিপক্ষ দলকে হারানোর জন্য একাই যথেষ্ট। এছাড়াও থাকবে রাফিনহা, যিনি বার্সেলোনা ক্লাবের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। এছাড়াও এই ম্যাচে দেখা যেতে পারে অ্যাদ্রিককে, কেননা এই ম্যাচে খেলতে পারবে না ভিনিসিয়াস জুনিয়র। তার পরিবর্তে দেখা যেতে পারে এই ইয়াং স্টারকে।